Deck the halls with boughs of holly, fa la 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 la. Tis the season to be jolly, fa la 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 la.
Hello সবাইকে, welcome back to Nisha Bhuniya's vlog। আমি নিশা, আর আজকে নিয়ে চলে এসেছি তোমাদের সামনে একটা ইন্টারেস্টিং গেমিং ভিডিও। তো পিছনে ব্যাকগ্রাউন্ড দেখে অলরেডি বুঝতেই পারছো যে বেলুন দিয়ে কিছু একটা গেম হতে চলেছে।
नहीं।
এবার কি গেম চলো সেটাই তোমাদের সাথে শেয়ার করি। তার আগে বলে দিই আজকের এই গেমটাতে কে কে পার্টিসিপেট করতে চলেছে। Number one Nabadi, number two Tulidi, number three Ritam, number four Rocky and আমাদের লাস্ট পার্টিসিপেট রিয়াদি। তো চলো এবার তোমাদের গেমের ব্যাপারে ডিটেলসে বলা যাক। পিছনে দেখতে পাচ্ছ অনেকগুলো বেলুন রয়েছে এবং এই বেলুনের মধ্যে কিন্তু অনেক ইন্টারেস্টিং চিরকুট রয়েছে।
বলেন কি?
তো একজন করে আসবে এবং বেলুনগুলো ফাটাবে, যে চিরকুটটা যার ভাগ্যে যেরকম পড়বে তাকে কিন্তু পড়তে হবে সেই রকমটাই।
अभी मजा आएगा ना भिड़ो।
আর হ্যাঁ, চিরকুটে যে শুধু সমস্ত রকম ভালো জিনিস আছে সেরকম না, অনেক ইন্টারেস্টিং জিনিসও রয়েছে। আর কিছু কিছু তো ফাঁকা আছে, যার ভাগ্য ফাঁকা তার ভাগ্যে পড়বে ফাঁকা বেলুন।
মানে?
তো চলো বেশি আর বকবো না, গেমটা স্টার্ট করা যাক। আমার এখানে চিঠে লেখা ছিল যে আমার একটা বদ অভ্যাস এবং এখানে যারা রয়েছে তাদের মধ্যে একজনের ভালো অভ্যাস। তো আমার বদ অভ্যাস হচ্ছে আমি প্রচন্ড রাগারাগি করি ফালতুই, ঠিক আছে, কোনো কারণ ছাড়া। আর এখানের মধ্যে একজনের ভালো অভ্যাস হচ্ছে তুলিদি খুব সুন্দর মেকআপ করে, আর আমরা তুলিদির কাছে প্রায়শই সেজে থাকি, খুব ভালো। তোমরাও চাইলে তোমরাও সাজার জন্য বুক করতে পারো।
ঠিক আছে, আমি নেক্সট নেক্সটের জন্য আমি অপেক্ষা করছি।
তো নবদি পড়েছে ইপি, তো নবদির জন্য ইপি। নাও, বাইরে গিয়ে রান্না করে একা একা খাবে না।
বসে বেলুন ফাটাতে হবে। এত ছোট বেলুনটাকে নাকি আমাকে পিছন দিয়ে ফাটাতে হবে।
ফাটা।
এ- এখানে
আহ উঠেছে।
ফাটিয়েছে।
ইস কি গন্ধ!
কি গন্ধ!
गजब बेइज्जती है।
ভুয়া ভুয়া, আমার ভাগ্যই ভুয়া।
ভুয়া ভুয়া, আমার ভাগ্যই ভুয়া।
লুঙ্গি পরে ডান্স করতে হবে। লুঙ্গি পরে তাহলে লুঙ্গি ডান্সই করে দেবো।
अभी मजा आएगा ना भिड़ो।
ঠিক আছে, সবাই গান করো। One two three start. Lungi dance, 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 lungi dance,
এটা পুরো স্টার্ট হয়ে গেছে। Lungi dance, lungi dance, lungi dance.
lungi dance.
এই হানি ফিঙ্গা কি হানি
সিঙ্গার হচ্ছে সেকেন্ড রাউন্ডের। এমটি, ফাঁকা।
জুস। আমি জুস পেয়েছি।
তো তুলিদির ভাগে এই জুস।
এই নাও।
একা একা খেও না।
ফাঁকা। কি
বল।
কোনো একটা জন্তুর হাঁটা কপি করতে হবে।
কোন একটা জন্তুর হাঁটা কপি।
ডগি
ওয়াও, নে কুকুর কেমন হাঁটে তুই দেখা।
নবদি এটা করলে ভালো হতো।
নবদি এটা করলে ভালো হতো।
নে নে হাঁটা কপি কর।
কার কপি করে
গরিলা।
কি কপি করবো?
জন্তু হাঁটা, যে কোনো জন্তু।
চার পায়ে হাঁট, যে কোনো একটা জন্তু হয়ে যায়।
আমরা সাইড থেকে ঠিক আছে, ঘেউ ঘেউ।
আর না হলে কাঙ্গারু, কাঙ্গারু।
হ্যাঁ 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 হ্যাঁ, ঠিক আছে। রিতম, রিতম এখন ক্যাঙ্গারুর হাঁটা কপি করবে। নাও ওয়ান টু থ্রি স্টার্ট।
কেমন করে করে?
পা দুটো জয়েন্ট থাকবে।
কাঙ্গারু জাম্প।
আর পুরো রিয়েল কাঙ্গারু।
কাঙ্গারু তোমার বাচ্চা কই?
এবার ডাকবে, কারোর একটা ডাক কপি করবে জন্তুর।
হয়ে গেছে বিড়াল।
ঠিক আছে ঠিক আছে, বিড়াল। ফাঁকা।
লঙ্কা।
রিয়া ঝাল খেতে পছন্দ করে, তাই ওর জন্য
হ্যাঁ, এই ঝাল খেতে অনেক পছন্দ করে, তাই এর জন্য লঙ্কা।
লঙ্কা পড়েছে।
ঠিক আছে খাচ্ছি।
ভালো করে খাও, চিবিয়ে চিবিয়ে।
পুরোটা।
কাঁচা লঙ্কা সেই গন্ধ বেরোচ্ছে, ঝাঁঝালো একটা একটা গন্ধ।
তো আমার ভাগ্যে পড়েছে টক লেবু খাওয়া। এমনিতে আমি টক খেতে ভালোবাসি, কিন্তু কাঁচা লেবু এরকম ভাবে কোনদিন খাইনি। তো দেখা যাক।
টান টানা।
না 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 না,
ওটা তোমার গোটা গালে ঢুকিয়ে চিবুতে হবে।
দুমদানা দুমদানা।
না কাটলে হবে না, কাটলে হবে না।
থামো,
ঝালের থেকে অতটা ভালো।
কি?
কি বলো দেখি, কি কি কি
নিম পাতা?
মাথায় বেলুন ফাটানো।
নিম পাতা, মাথায় বেলুন, কোনটা?
এটা লাগবে।
নিম পাতা।
বল।
আমি একটু আগে অবশ্য
জলে
জলে ভরা বেলুন।
জলে
চল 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 চল।
জল প্লেট থেকে চেটে চেটে খেতে হবে, জিভ দিয়ে চেটে চেটে তো জিভ দিয়েই তো খেতে হবে না, কুকুরের মতো।
লাইক আ ডগ। ইয়েস, দাও এগুলো দাও, নাও খাও জিভ দিয়ে। এই ভালো করে।
হেভি হচ্ছে।
খা, কুকুরের মতো পুরো জিভ দিয়ে বার করে ছেড়ে দে।
না দি।
হাত ছড়াও, হাত ছড়াও, হাত পিছনে, হাত দুটো পিছনে।
আছে আছে বেলুনের গায়ে।
হয়ে তো গেল মেন জিনিসটা আমার।
বল।
Jelly
Jelly jelly.
Butterfly butterfly
Butterfly butterfly butterfly. তো বাটারফ্লাই পড়েছে, জেলি।
jelly
একটু বাটারফ্লাই নেচে দে, তারপর দেবো না, দেবো না, একটু নেচে দে বাটারফ্লাই butterfly.
butterfly
এ ফাইনালি
ওই তো নিচে।
নে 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 নে।
ফাইনালি এতক্ষণ পরে শুধু এমটি ফাটাচ্ছিল।
তেতো
কি কি তো
কি? আরে বল,
তেরা ওয়াদা।
নিম পাতা, নিম পাতা, নিম পাতা, নিম পাতা, নিম পাতা, নিম
কি বল?
কি কি নিম পাতা,
পাতা,
নিম পাতা।
নিম পাতা।
নিম পাতা।
এই
চলে এসো। তোমাদের একটা কথা বলি, এতক্ষণ ধরে রকি জেনে শুনে শুধু এমটি বেলুন গুলো ফাটাচ্ছিল যাতে ওকে কোনো পানিশমেন্ট পেতে না হয়, কিন্তু দেখে শুনে এখন এমনই একটা পানিশমেন্ট পড়েছে যেটা ওকে করতেই হবে, আর সেটা খুবই সাংঘাতিক।
নিম পাতা,
নিম পাতা।
নিম পাতা।
জীবনে নিম পাতা গাছ তো ঘরে। নবদি ধরো,
আজকেরই লাস্ট দেখে নিচ্ছ আমাকে।
আর কর।
Get
জীবনে দেখেনি কষ্ট। কেটে দে দেখা হাত।
কে নিয়েছে?
butterfly butterfly.
Where are you going? কি কি?
আটা।
ইয়ে
ময়দা।
ময়দা, আবার ময়দা। হ্যাঁ
চুল লেগে।
कैसा लग रहा है दोस्तों? আর আর ওরকম করলে হবে না, তোমার ময়দা
পুরো ময়দা সুন্দরী লাগছে, ময়দা সুন্দরী।
ময়দা মামনি,
ময়না সুন্দরী,
ময়দা ময়দা
ময়না ময়না
ময়দা সুন্দরী।
ঘর থেকে মনে হচ্ছে আমি একটু কম্প্যাক্টটা কমই মেখেছিলাম, সেই জন্য এরা সবাই মিলে
দেখো পুরো বুড়িদের মতো লাগছে।
সঠিক বলেছেন।
পিছন দিয়ে বেলুন ফাটানো।
ফেটে গেছে।
ওরে বাবা, তুলিদের কি ওয়েট।
কোমরে কাঁটা লাগানো।
নিম পাতা।
নিম পাতা, যা যা যা, নিম পাতাটা নিয়ে যা। এ নবাকে এখন নিম পাতা খাওয়ানো হবে।
ধর ধর, কান বাজিয়েছিল ধর এটা।
ওই খেতে হবে ওকে,
হ্যাঁ গিলতে হবে।
এই যা চুপ কর। আর নেই, আর আর আছে,
এরপরে নিমপাতা আছে,
না নিম পাতা নেই,
আর নেই।
দেখ সবটা না,
আর নিম পাতা নেই।
ওকে খেতে হবে, ওকে খেতে হবে, ওকে খেতে হবে,
এই দে,
আচ্ছা অতটা অতটা হুম
ওকে খেতে হবে তো। ওকে তুই ছাড়, ও খাবে, ও খাবে, এটা তো পানিশমেন্ট।
আর তুই চুপ কর।
হ্যাঁ খেতে খেতে খাও খাও
হ্যাঁ গিটে না, গিটে নে। এ এ না হলে ছাড়বুনি, গাছ দেখাতে হবে, হাঁ দেখাতে হবে।
খেতে হবে, খেতে হবে, খেতে হবে, হ্যাঁ দেখাতে হবে, ছেড়ে দে
হ্যাঁ
খেতে হবে।
খেতে হবে।
ওকে, ছেড়ে দে।
কি কি এমটি
এমডি এমডি দাঁড়া দাঁড়া, এমডি টাং।
একদম ঠিক।
কি কি নুন।
নুন পাউডার
ও
নিসা
তো
মুখে স্প্রে করে মানে
যা।
ধর।
চোখে ঢুকে যাবে, দাঁড়া,
দে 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 দে, এই তো
ঠিক আছে, ছেড়ে দে, ছেড়ে দে, চোখে ঢুকে যাবে।
তুই আমাকে একটা দিবি তো রে, একটা দে না রে, আমি অনেকক্ষণ ধরে কেউ চিপস পাবে না,
চিপস চিপস আমাকে,
আমি পেয়েছি। আর নবাব সাইড থেকে বলছে রিয়া আমাকে একটা দে না রে, দে
হ্যাঁ আমাদের একটা
কারণ আমি তেতো
না।
করে একটা করে।
খেয়ে আমার মুখ পুরো তেতো হয়ে গেছে, তাই চিপসটা তো খাওয়া যেতেই পারে।
আর রিয়াদি তো নবদি তো কাঁচা ম্যাগি খেতে শুরু করে দিয়েছে, এতটা তেতো লেগেছে।
একটা চিরকুটে লেখা ছিল, বাট ওই পার্টটা আমাদের খেলা হয়নি কারণ বেলুন বেশি আর ছিল না।
ওটা আমি করবো।
তো একটাই ছিল যে তেঙ্গে তেঙ্গে ডান্স, কলা পাতা কোমরে জড়িয়ে তেঙ্গে তেঙ্গে ডান্স। তো এখানে এখন সবাই তেঙ্গে তেঙ্গে ডান্স করবে, ঠিক আছে?
ইয়েস ইয়েস।
ওই পানিশমেন্টটা সবার, ঠিক আছে? না, ওয়ান টু থ্রি স্টার্ট। তেঙ্গে
এটা জোরে
তো আমাদের গেম শেষ হয়ে গেছে। আর কেমন লাগলো গেমটা তোমরা কমেন্ট করে জানাও, আর এরপরে কি গেম দেখতে চাও সেটাও জানাবে। তো আমরা ইয়েস সব থেকে না নিশার মুখ, নিশার মাথায় তাও লেগেছে।
আর আমাদের অবস্থা তো দেখতেই পাচ্ছ গেম খেলে কি হয়েছে। আমার
তো যাই হোক,
আর এ তো মুখটা চিকনা চিকনা লাগছে।
আর আমার যে মাথায় বেলুন ফাটানো হলো, জল ভরা বেলুন, সেটা কি?
তো ঠিক আছে, তো ঠিক আছে, হ্যাঁ হ্যাঁ এটাই বলার ছিল।
কোন পার্টটা তোমাদের সবচেয়ে বেশি ভালো লেগেছে বলবে, কমেন্ট করে বলো।
কোন পার্টটা তোমাদের সব থেকে বেশি ভালো লেগেছে সেটা কমেন্ট করে জানাবে, আর কার কোন পানিশমেন্টটা বেশি ভালো লেগেছে সেটাও তোমরা কমেন্ট করে জানাবে, আর এরপরে তোমরা কি গেম দেখতে চাও সেটাও কমেন্ট করে জানাবে।
অবশ্যই জানাবে।
একদম।
আর নতুন নতুন কি পানিশমেন্ট সেটাও আমাদের আইডিয়া দিতে পারো তোমরা, তোমাদের আইডিয়া অনুযায়ী কিন্তু আমরা গেম খেলবো।
তো চলো আবার নেক্সট কোনো চ্যালেঞ্জিং ভিডিও বা গেমিং ভিডিওর সঙ্গে আসছি। টাটা।
টাটা।
টাটা।